আসসালামু আলাইকুম, আমি Mohammad Enayet Hossain, managing director, Enayet International Limited, RL 2316। Saudi আরবের সুনামধন্য একটি কোম্পানি নেসমা ইউনাইটেড। আজকে এ বিষয়ে কথা বলবো। এ বিষয়ে দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। একটা হচ্ছে ক্যাটারিং লেবার। ক্যাটারিং লেবার basic বেতন হচ্ছে 800 রিয়াল, খাবার কোম্পানি দিবে, ওভারটাইমের ব্যবস্থা আছে, বাসস্থান ফ্রি। আর একটি হচ্ছে কনস্ট্রাকশন লেবার, তাও বেসিক বেতন হচ্ছে 800, আহার খাবার কোম্পানি দিবে, ওভারটাইমের ব্যবস্থা আছে, বাসস্থান কোম্পানি দিবে, বেসিক ডিউটি 8 ঘন্টা। বয়স হতে হবে 21 থেকে 37-এর মধ্যে। এটা কোনো ইন্টারভিউ লাগবে না। আর কোম্পানিটি মোটামুটি খারাপও বলা যাবে না, ভালো বলা যাবে না, মোটামুটি ভালো। আপনারা হয়তো পূর্বে অনেকে আমাদের মাধ্যমে নেসমা ইউনাইটেডে গিয়েছিলেন বা ক্যাটারিং পদে গিয়েছিলেন, অনেকে মেসেজ দেন, সেজন্য ভাবলাম আজকে একটি ভিডিও মেক করি, আপনাদেরকে এই বার্তাটুকুন দেই। নেসমা ক্যাটারিংয়ের ভিসা আসছে, আপনারা যারা ইন্টারেস্টেড আপনারা যেতে পারেন। আসসালামু আলাইকুম।